আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইন্দিরা গান্ধীর সাহসী নেতৃত্বে বিজয়ী হয় বাংলাদেশ, দাবি প্রিয়াঙ্কার। এরপর জানিয়ে দিব প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন করতে প্রস্তুত ইসি। এদিকে বিজয় দিবসের শোভাযাত্রায় যাওয়ার পথে যুবলীগের হামলা, আহত ৬। এরপর জানিয়ে দিব যারা ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায় দেশবাসী তাদের রুখে দেবে, বলছে খেলাফত মজলিস। আরও জানিয়ে দিব ২ দিনের রিমান্ডে নিষিদ্ধ সংগঠনের নেত্রী রিভা। সর্বশেষ জানিয়ে দিব এবারের বিজয় দিবস উদযাপন নিয়ে আজহারির স্ট্যাটাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইন্দিরা গান্ধীর সাহসী নেতৃত্বে বিজয়ী হয় বাংলাদেশ, দাবি প্রিয়াঙ্কার। মুক্তিযুদ্ধে ইন্দিরা গান্ধীর সাহসিকতাপূর্ণ নেতৃত্বে বাংলাদেশ বিজয়ী হয় বলে মন্তব্য করেছেন ভারতের বিরোধী রাজনৈতিক দল কংগ্রেসের নেত্রী ও ওয়ার্নারের সংসদ সদস্য প্রিয়াঙ্কা গান্ধী। সোমবার ১৬ ডিসেম্বর দেশটির সংসদের নিম্নকক্ষ লোকসভায় দেওয়া ভাষণে এ মন্তব্য করেন তিনি। লোকসভায় ভাষণের শুরুতে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে লড়াই করা সৈনিকদের প্রতি শ্রদ্ধা জানান প্রিয়াঙ্কা গান্ধী। একই সঙ্গে মুক্তিযুদ্ধের সময় ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সাহসিকতাপূর্ণ নেতৃত্ব ও ভূমিকার কথা তুলে ধরেন তিনি। প্রিয়াঙ্কা গান্ধী বলেন, আজ বিজয় দিবস, প্রথমেই আমি স্যালুট জানাতে চাই সে বীর সৈনিকদের যারা ৭১-এ আমাদের জন্য যুদ্ধ করেছিলেন। সেই সময় বাংলাদেশে যা ঘটেছিল সেই বিষয়ে বাংলাদেশের জনগণের, আমাদের বাঙালি ভাই বোনদের কথা কেউ শোনেনি। তিনি বলেন, ১৯৭১ সালে ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। আমি তাকে স্যালুট জানাতে চাই। তিনি অত্যন্ত কঠিন পরিস্থিতিতেও সাহস দেখিয়েছিলেন। তিনি এমন নেতৃত্ব প্রদর্শন করেছিলেন যা দেশটিকে বিজয়ী করে। প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ে নির্বাচন করতে প্রস্তুত ইসি। নির্বাচন কমিশনার তাহমিদা আহমদ বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ঘোষিত ২০২৫ সালের শেষ দিকে কিংবা ২০২৬ সালের প্রথমার্ধে জাতীয় নির্বাচন আয়োজন করতে প্রস্তুত রয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। সোমবার ১৬ ডিসেম্বর দুপুরে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। এর আগে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ২০২৫ সালের শেষ থেকে ২০২৬ সালের প্রথমার্ধে দেশে জাতীয় নির্বাচন হতে পারে। সকাল 10টায় মহান বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে নির্বাচনের রূপরেখা তুলে ধরে একথা বলেন তিনি। ডক্টর ইউনূস বলেন, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐক্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে আরও অন্তত 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে। মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। বিজয় দিবসের শোভাযাত্রায় যাওয়ার পথে যুবলীগের হামলা, আহত 6। যশোরের মনিরামপুরে মহান বিজয় দিবসের শোভাযাত্রায় যাওয়ার পথে হামলার ঘটনা ঘটেছে। এ সময় এক স্কুল শিক্ষককে মারপিটের ভিডিও ধারণ করার ঘটনায় বিএনপির 6 নেতাকর্মীকে মারধর করা হয়েছে। সোমবার 16 ডিসেম্বর সকালে উপজেলার ট্যাংরামারি বাজারে এ ঘটনা ঘটে। হামলাকারীদের মধ্যে সিরাজুল ইসলাম ও নাজিমুদ্দিন খোদাপাড়া ইউনিয়ন যুবলীগের সদস্য বলে জানা গেছে। আহতরা হলেন আব্বাস উদ্দিন, রাকিব হোসেন, নজরুল ইসলাম ভুট্টো, মাসুদ মাসুদ হোসেন ও মনিরুজ্জামান। এদের মধ্যে আব্বাস, রাকিব ভুট্টো ও মাসুদ হোসেনকে মনিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকে এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল পরিদর্শন করেছে। আহত আব্বাস উদ্দিন বলেন, বিজয় দিবসের শোভাযাত্রায় যোগ দেওয়ার জন্য তারা ট্যাংরামারি বাজারে এসেছিলেন। সকাল 10:30টার দিকে ট্যাংরামারি সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে হট্টগোল দেখে তারা এগিয়ে যান। সেখানে ট্যাংরামারি মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী প্রধান শিক্ষক রেজাউল করিমকে মারধরের চিত্র চোখে পড়লে তা মোবাইলে ভিডিও ধারণ করা হচ্ছিল। বিষয়টি বুঝতে পেরে হামলাকারীরা তাদের উপর চড়াও হয়। এক পর্যায়ে লোহার রড, লাঠিসোঁটা দিয়ে তাদেরকে এলোপাতাড়ি মারধর করা হয়। স্থানীয় যুবলীগ নেতা নাজিম, সিরাজুল সহ 20 থেকে 25 জন এ হামলা চালিয়েছেন। যারা ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায় দেশবাসী তাদের রুখে দেবে বলছে খিলাফত মজলিস। খিলাফত মজলিসের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসেন বলেছেন, এদেশের 18 কোটি মানুষের জীবন দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে প্রস্তুত। একই সঙ্গে যারা দেশে ফ্যাসিবাদকে পুনর্বাসন করতে চায় দেশবাসী তাদেরও রুখে দিবে। ৭১ এবং ২৪-এর শহীদদের প্রত্যাশা পূরণে ফ্যাসিবাদী ও বৈষম্যমুক্ত সমাজ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। মহান বিজয় দিবস উপলক্ষে সোমবার ১৬ ডিসেম্বর বিকেল ৩টায় পল্টনস্থ মজলিস মিলনায়তনে খিলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশকে তার কদর রাজ্যে পরিণত করতে চেয়েছিল। বিগত ১৬ বছর ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশকে শোষণ করেছে। ২৪-এর ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতনের পর ভারতের কষ্ট বেড়ে গেছে। জাহাঙ্গীর হোসেন বলেন, আজকে ১৬ই ডিসেম্বর নরেন্দ্র মোদী বিজয় দিবসের টুইটে ১৯৭১ সালে ১৬ই ডিসেম্বরে বিজয়কে ভারতের বিজয় বলে উল্লেখ করেছেন। তার পুরো বক্তব্যে বাংলাদেশের নামটা পর্যন্ত উল্লেখ করেননি। এর আগে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে হামলা করা হয়েছে। পতিত শেখ হাসিনাকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ওপর কোনো আঘাত সহ্য করা হবে না। দুই দিনের রিমান্ডে নিষিদ্ধ সংগঠনের নেত্রী রিভা। রাজধানীর শাহবাগ থানার হত্যাচেষ্টা মামলায় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ইডেন মহিলা কলেজের সভাপতি তামান্না জেসমিন রিভাকে ২ দিনের রিমান্ডের আদেশ দিয়েছেন আদালত। সোমবার ১৬ই ডিসেম্বর বিকেলে শুনানি শেষে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তাকে হাজির করে ১০ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা গোয়েন্দা পুলিশের উপপরিদর্শক মোহাম্মদ মাসুদ সরদার। শুনানি শেষে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালত ২ দিনের রিমান্ডে মঞ্জুর করেন। এ সময় আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ খায়রুদ্দিন শিকদার রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। অপরদিকে রাষ্ট্রপক্ষ রিমান্ড মঞ্জুরের পক্ষে শুনানি করেন। এর আগে ১৫ই ডিসেম্বর নিষিদ্ধ রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে তামান্না জেসমিন রিভাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। জানা যায়, গত ২১শে অক্টোবর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩৯১ জনের বিরুদ্ধে শাহবাগ থানায় মামলাটি দায়ের করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার। এবারের বিজয় দিবস উদযাপন নিয়ে আজহারির স্ট্যাটাস। এবারের বিজয় দিবসের অনুভূতি প্রকাশ করে ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আল আজহারি। সোমবার ১৬ই ডিসেম্বর বিকেলে তার ভেরিফাইড ফেসবুক থেকে এ স্ট্যাটাস দেন তিনি। তার স্ট্যাটাসের সংক্ষিপ্ত তুলে ধরা হলো। এবারের বিজয় দিবসটি অন্যরকম, সত্যি অন্যরকম অনুভূতি, কারণ জুলাই বিপ্লবের স্মৃতি যে এখনও তাজা। স্বাধীনতা 2.0 এর স্বাদ নিয়ে আমরা উদযাপন করছি এবারের বিজয়ের দিনটি। কিন্তু আজকের এই দিনে দাঁড়িয়ে আমি খুব করে ভাবতে চাই, জুলাই আন্দোলনে শহীদ ও আহত ভাই বোনদের ত্যাগের যথাযথ মূল্য কি আমরা দিতে পেরেছি? তিনি লেখেন, ৭১-এ আমরা লড়াই করেছিলাম জালিম রেজিমের বিরুদ্ধে, অন্যায় আর বৈষম্যের বিরুদ্ধে, কিন্তু বছর না ঘুরতেই আমাদের সেই বিজয় লুট হয়ে যায়।